মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যার উচ্চারণে মৃত্যুর মুখ থেকেও জীবন ফিরে আসে, যা ভয়কে জয় করে, রোগকে দূর করে আর আত্মাকে মুক্তির পথে পরিচালিত করে। এটি মহাদেবকে প্রসন্ন করার একটি বিশেষ মন্ত্র। শাস্ত্রমতে মহাদেবের অপর নাম মৃত্যুঞ্জয়। নিরাকার মহাদেবী মৃত্যুমুখী প্রাণকে বলপূর্বক জীবদেহে পুনঃপ্রতিষ্ঠিত করেন এবং তাকে অপার শক্তি প্রদান করেন। মহাশব্দের অর্থ মহান, মৃত্যু অর্থাৎ মরণ এবং জয় শব্দের অর্থ বিজয়। অতএব মহামৃত্যুঞ্জয় হল মহান মৃত্যুজয়কারী মন্ত্র। এই মন্ত্রটির রচয়িতা ঋষি মার্কণ্ডেয়, যাকে মৃত্যু ছুঁতেও পারেনি, কারণ তার ঠোঁট থেকে উচ্চারিত হয়েছিল এই পবিত্র মন্ত্র। তাকে মহাদেব তার অকাল মৃত্যুর নিয়তি থেকে মুক্ত করে অমরত্ব প্রদান করেছিলেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচনার নেপথ্যে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। ঋষি মৃকণ্ডু এবং তার স্ত্রী মরুদ্বতী উভয়ই শিবভক্ত ছিলেন। বহুকাল নিঃসন্তান থাকায় তারা সন্তান লাভের আশায় ব্যাকুল ছিলেন। বছরের পর বছর একনিষ্ঠ প্রার্থনার পর মহাদেব তাদের পুত্র লাভের আশীর্বাদ দিলেন। তবে আশীর্বাদের সাথে মহাদেব তাদের একটি শর্তও দেন। মহাদেব বলেন, একটি বুদ্ধিদীপ্ত ধার্মিক শিশু যার আয়ু হবে মাত্র 16 বছর, অথবা একটি সীমিত বুদ্ধিমত্তা সম্পন্ন শিশু যে দীর্ঘজীবী হবে, এদের মধ্যে যে কোনো একটি তাদের বেছে নিতে হবে। ঋষি মৃকণ্ডু এবং মরুদ্বতী স্বল্প আয়ুসহ ধার্মিক শিশুটিই বেছে নেন এবং আনন্দের সাথে তাদের পুত্রকে পৃথিবীতে স্বাগত জানান। তার নাম রাখা হয় মার্কণ্ডেয়। মার্কণ্ডেয় খুব অল্প বয়সেই বেদ ও শাস্ত্র আয়ত্ত করেছিলেন এবং পিতামাতার মতোই একজন শিবভক্ত হয়ে উঠেছিলেন। ঋষি মৃকণ্ডু এবং মরুদ্বতী তাদের প্রিয় পুত্র মার্কণ্ডেয় থেকে তার আসন্ন ভাগ্য এবং অকাল মৃত্যুর কথা গোপন রেখেছিলেন। ধীরে ধীরে তার 16তম জন্মদিন ঘনিয়ে আসে, যে বছর তার মৃত্যুর কথা নির্ধারিত ছিল। অনেক কষ্ট নিয়ে পিতা মৃকণ্ডু তাকে তার আসন্ন ভাগ্যের কথা জানিয়ে বলেন, পুত্র, শিবের শরণ নাও, তিনিই তোমায় রক্ষা করবেন। তখনই মার্কণ্ডেয় ভগবান শিবের উদ্দেশ্যে কঠোর তপস্যা শুরু করেন। তার হৃদয় থেকে প্রবাহিত হয় মহাশক্তিশালী মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এরপর তার নির্ধারিত মৃত্যুর দিনে যখন মার্কণ্ডেয় শিবলিঙ্গের সামনে ধ্যানে বিরাজমান, যমদূতরা তার প্রাণ হরণ করতে আসে। কিন্তু মার্কণ্ডেয়র অটল শিবভক্তির প্রভাবে যমদূতরা কিছুতেই তার জীবাত্মাকে তার দেহ থেকে আলাদা করতে পারে না। অতঃপর যমরাজ ক্রুদ্ধ হয়ে স্বয়ং আসেন তার প্রাণ হরণ করতে। চোখের সামনে নিজের মৃত্যু দেখে তরুণ মার্কণ্ডেয় প্রাণভয়ে শিবলিঙ্গটি জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে জপ করতে থাকেন, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মোক্ষীয়মামৃতাৎ। অন্যদিকে যমরাজ তার যমপাশ দিয়ে মার্কণ্ডেয়র জীবাত্মাকে তার শরীর থেকে আলাদা করার চেষ্টা করেন। হঠাৎ শিবলিঙ্গ থেকে আলোর বিচ্ছুরণ হয় এবং মহাদেব স্বয়ং প্রকট হন তাদের সম্মুখে। শিব উপাসনারত ভক্তের ওপর যমরাজের এমন ব্যবহারে তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হন এবং ত্রিশূল ও পদাঘাতে যমরাজের প্রাণ নাশ করেন।
কালরূপী যমের অন্ত করার জন্য ভগবান শিব কালান্তক নামে পরিচিত হন। যমরাজের মৃত্যু হলে জগতের ভারসাম্য নষ্ট হবে এই ভয়ে দেবতাগণ মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে সৃষ্টির প্রতি যমের কর্মদায়িত্ব এবং মার্কণ্ডেয়র নিয়তির কথা তাকে স্মরণ করাতে থাকেন। মহাদেব শান্ত হন। এরপর তিনি যমরাজকে পুনরুজ্জীবিত করেন এবং মার্কণ্ডেয়র ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে অমরত্বের বরদান প্রদান করেন। যেহেতু জীব কালচক্রের মধ্যে সীমাবদ্ধ, অতএব যার জন্ম হয়েছে তাকে মরতেই হবে। তাই মহাদেব মার্কণ্ডেয়র জন্য কালচক্র উল্লঙ্ঘন করে তার বয়স 16 বছরেই সীমাবদ্ধ করে তাকে অমর করে দেন। অর্থাৎ না তার বয়স বাড়বে এবং না তাকে কখনো মরতে হবে। এর পরবর্তীতে যখন প্রজাপতি দক্ষ চন্দ্রদেবকে ক্ষয় হয়ে যাওয়ার অভিশাপ দেন, তখন দেবী সতী চন্দ্রদেবকে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের উপদেশ দিয়েছিলেন। চন্দ্রদেব এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেই ক্ষয়রোগ থেকে মুক্তি পেয়েছিলেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 4টি লাইনে বিভক্ত। এর প্রতিটি লাইনে 8টি করে সিলেবল রয়েছে। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। অর্থাৎ হে ভগবান, আপনি ত্রিনেত্র ও সুগন্ধিযুক্ত, ভক্তদের আপনি পুষ্টিবর্ধন করেন, আমরা আপনার আরাধনা করি। শশা জাতীয় ফল পাকলে যেমন অনায়াসে খসে পড়ে, তেমনি আমরা যেন মৃত্যুর পর সহজেই মুক্ত হই, মোক্ষ হতে যেন বিযুক্ত না হই। অতএব মৃত্যু আসবেই, তাকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে আমরা ভগবান শিবের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করেন এবং আমরা যেন মৃত্যুর পর মোক্ষ লাভ করতে পারি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যে কেউ জপ করতে পারে। এই মন্ত্রটি জপ করার শুভ সময় হল ব্রহ্ম মুহূর্তে, সূর্যোদয়ের ঠিক আগে। মৃত্যু ভয় কাটানোর পাশাপাশি এই মন্ত্রটি রোগ নিরাময় এবং অনাকাঙ্ক্ষিত বিপদাপদ থেকে রক্ষা পাওয়ার জন্য জপ করা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সর্বোত্তম ফল পেতে এটি দিনে অন্তত 108 বার জপ করতে বলা হয়। এই মন্ত্রের দ্বারা উৎপাদিত শক্তিশালী কম্পনগুলি আমাদের শরীরের বাইরে এবং ভেতরে সমস্ত নেগেটিভ শক্তি নির্মূল করে একটি পজিটিভ পরিবেশের সৃষ্টি করে, যা সুস্বাস্থ্য পুনরুদ্ধার ও জীবের সমগ্র সত্তাকে পুনরুজ্জীবিত করার মতো অবিশ্বাস্য ক্ষমতার অধিকারী। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কেবল মৃত্যুকে জয় করার মন্ত্র নয়, এটি হল জীবনের জয়গান, যা আমাদের শেখায় মৃত্যু নয়, ভক্তি চিরজীবী। আমি এর আগে নির্বাণ ষটকম, শিবতাণ্ডব এবং ভবানী অষ্টকমের মতো বেশ কিছু মন্ত্র অর্থ এবং সারমর্ম সহ বাংলায় উপস্থাপন করেছি। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। যন্ত্র, তন্ত্র, মন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।